পানীয় জল, রাস্তা ও বিদ্যুতের দাবিতে জলেফা বাজারে সাব্রুম আগরতলা আট নং জাতীয় সড়ক অবরোধ করেন জনগণ। আটই এপ্রিল বেলা সাড়ে দশ ঘটিকা থেকে বেলা সাড়ে বারো ঘটিকা পর্যন্ত অবরোধ করে রাখেন আট নং জাতীয় সড়ক। বেলা সাড়ে বারো ঘটিকায় পূর্ত দপ্তরের আধিকারিকগণ প্রতিশ্রুতি দিলে অবরোধ প্রত্যাহার করেন এলাকার জনগণ। রাস্তা অবরোধের ফলে দুই দিকে যানবাহন আটকে পড়ে যায়, ফলে যাত্রী দুর্ভোগ দেখা দেয়। জানা যায়, দীর্ঘদিন যাবৎ পানীয় জল সহ রাস্তা ও বিদ্যুতের সংকটে ভুগছেন পশ্চিম জলেফা গ্রাম পঞ্চায়েতের হাই স্কুল পাড়া এলাকার বাসিন্দারা। এই বিষয়গুলি নিয়ে পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনের নিকট বারবার জানিয়েও কোনো প্রতিকার না পেয়ে আজ এলাকার বাসিন্দারা সাব্রুম আগরতলা আট নং জাতীয় সড়ক অবরোধে বসেন। এলাকার জনগণ এই সমস্ত সমস্যা দ্রুত সমাধানের দাবি রাখেন। রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে ছুটে যান পূর্ত দপ্তরের আধিকারিক, অর্থাৎ পূর্ত দপ্তরের এসডিও দেবজ্যোতি দেবনাথ, ডিডাব্লিউএস এর এসডিও দেবব্রত ত্রিপুরা সহ অন্যান্য আধিকারিকগণ।
আমাদের পশ্চিম জলেফা হাস্তমর ওয়ার্ডে যে রাস্তা, এক নম্বর রাস্তার সমস্যা, রাস্তা দিয়ে যদি কোনো ডেলিভারি রুগী যদি যাইতো গাড়ি জানা, কোনো আপদ বিপদের মানুষ জানা। এখন আপনার প্রধান আপনারে ডেলি ডেলি ক, প্রত্যেকদিন ক দিমু ঠিক করে দিমু, ঠিক করে দিমু, ঠিক করে দিমু। আর জলের সমস্যা বাড়ি বাড়ি যে পয়েন্টগুলো দিছে সরকার, যে দিছে সরকার যে টাকা দিছে, আধার কার্ড নিছে, আর না পয়েন্টগুলো জল পড়ে না। প্রধান গেলে প্রধান ক কন্ডাক্টর আইওক শ্রীনগর গেছে। এ প্রধান এ শপথ নিয়ে পর পর্যন্ত এ প্রধান দুই নাম্বারই আরম্ভ করেছে। কারণ জনগণের কাম করে, জনগণ তো জনগণের কাম করলে আমরা কেন অবরোধ করলাম আজকে? জন প্রধান যদি এত ভালো থাকতো, প্রধানের কারণে এত মানুষ কিনে তুললো। ভোট আইয়ে ভোট যা, ভোটের সময় যাইব, ভোট লইব, হেয়ারও রাস্তাঘাট জল পানি জল নাই, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। প্রধান এই প্রধানে কিতা করেন করেন, প্রধান একদম কথা শুনে না, পাত্তাই দেন আমরা।